প্রায় পাঁচ বছর পর চীন সফরে গিয়ে প্রেসিডেন্ট শি জিনপিং এর সঙ্গে সাক্ষাৎ করেছেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। দুই হাজার বিশ সালের পূর্ব লাদাখের গালওয়ান উপত্যকায় ভারত চীন সেনা সংঘর্ষের পর এই প্রথমবার উচ্চ পর্যায়ের সাক্ষাৎ হলো দুদেশের মধ্যে। বেইজিং এ সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশন এর পররাষ্ট্রমন্ত্রীদের বৈঠকে যোগ দিতে চীনে গিয়েছেন এস জয়শঙ্কর। সেখানে মঙ্গলবার পনেরোই জুলাই সকালে তিনি অন্যান্য পররাষ্ট্রমন্ত্রীদের নিয়ে জিনপিং এর সঙ্গে সাক্ষাৎ করেন। সাক্ষাতের পর সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে জয়শঙ্কর লেখেন, আজ সকালে বেইজিং এ প্রেসিডেন্ট শি জিনপিং এর সঙ্গে দেখা করলাম, এসসিও এর অন্যান্য পররাষ্ট্রমন্ত্রীদের সঙ্গেও। ভারতের রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর শুভেচ্ছা পৌঁছে দিয়েছি তাকে। তিনি লেখেন, ভারত চীন দ্বিপাক্ষিক সম্পর্কের সাম্প্রতিক উন্নতির কথাও তাকে জানিয়েছি। দুই দেশের শীর্ষ নেতাদের দিক নির্দেশনাকে আমরা গুরুত্ব দিই। উল্লেখ্য, দুই হাজার বিশ সালের জুন মাসে গালওয়ান উপত্যকায় ভারত ও চীনের সেনাদের মধ্যে রক্তক্ষয়ী সংঘর্ষে ভারতের বিশ সেনা সদস্য নিহত হন। এরপর থেকেই দুই দেশের সম্পর্ক ক্রমশই শীতল হয়ে পড়েছিল। দীর্ঘদিন পর এই উচ্চ পর্যায়ের কূটনৈতিক যোগাযোগকে বিশেষ তাৎপর্যপূর্ণ বলেই মনে করছেন বিশ্লেষকরা।